আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের দশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা তাওবার তিয়াত্তর নম্বর আয়াত থেকে উনআশি নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। ইয়া আইয়ুহা অর্থ হচ্ছে হে, আহ্বান করা, ডাকা। আর নাবিয়্যু নবী, হে নবী, জাহিদ জিহাদ করো, জাহিদ জিহাদ করো, আদেশসূচক ক্রিয়াপদ। আল কুফফার কাফিরদের সাথে বা কাফিরদের বিরুদ্ধে, ওয়াল মুনাফিকিনা ওয়াও এবং আল মুনাফিকিনা মুনাফিকদের, ওয়াগলুজ এবং কঠোর হও, ওয়াও অর্থ হচ্ছে এবং, আলাইহিম তাদের প্রতি, আলা প্রতি বা উপরে, হিম তাদের, তাদের উপরে কঠোর হও, ওমা ওয়াহুম ও তাদের ঠিকানা হলো, ওয়া অর্থ হচ্ছে উ এবং আর, মা ওয়া ঠিকানা, হুম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম, তাদের ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নাম। অবিইসা আর তা কতই না নিকৃষ্ট, বিইসা মন্দ, আল মাসির প্রত্যাবর্তন স্থান। আচ্ছা, একত্র অর্থ হে নবী কাফিরদের এবং মুনাফিকদের সাথে জিহাদ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে রাসূলকে অনুমতি দিচ্ছে কাফের এবং মুনাফিকদের সাথে জিহাদ করার জন্য। জিহাদ, জিহাদ অর্থ হচ্ছে চেষ্টা করা, মেহনত করা, পরিশ্রম করা। আবার দ্বীন ইসলাম হেফাজতের জন্য সশস্ত্র সংগ্রামকেও জিহাদ বলা হয়। তাফসীরবিদগণ এখানে মুনাফিকদের সাথে এবং কাফিরদের সাথে জিহাদের দুটি অর্থ নিয়েছে। কাফিরদের সাথে জিহাদ হচ্ছে সরাসরি সশস্ত্র সংগ্রামের মাধ্যমে জিহাদ করা, আর মুনাফিকদের সাথে জিহাদ অর্থ নিয়েছে মৌখিক জিহাদ, কথার মাধ্যমে জিহাদ। কথাবার্তা যখন তাদের সাথে বলা হবে তখন সেখানে কোনো খাতির করা হবে না, ছাড় দেওয়া হবে না। যেহেতু মুনাফিকরা মুখে ইসলাম প্রকাশ করে কিন্তু অন্তরে ইসলামকে গোপন করে, এজন্য কাফেরদের সাথে সরাসরি জিহাদ অর্থ নিয়েছে সরাসরি সংগ্রামের মাধ্যমে, আর মুনাফিকদের সাথে হচ্ছে কথার মাধ্যমে, তাদেরকে কোন ছাড় না দেওয়া। জিহাদ করো ও তাদের প্রতি কঠোর হও, তাদের তাদের প্রতি কি হও, কঠোর হও।
তাদের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কাফির এবং মুনাফিকদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, এবং তা কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল, যে জাহান্নাম কতই না নিকৃষ্ট। আল্লাহ এখানে ঘোষণা দিচ্ছে তাদের স্থান হচ্ছে জাহান্নাম, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলে দিচ্ছে যে সেটা অনেক নিকৃষ্ট, তারপরেও যেন মানুষ সেই কুফরি মুনাফিকি থেকে ফিরে আসে। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। ইয়াহলিফুনা বিল্লাহি মা ক্বালু ওয়ালাকাদ ক্বালু কালিমাতাল কুফরি ওয়া কাফারু বা'দা ইসলামিহিম ওয়া হাম্মু বিমা লাম ইয়ানালু ওয়ামা নাকামু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাদলিহি ফাইন ইয়াতুবু ইয়াকু খায়রান লাহুম ওয়া ইন ইয়াতাওয়াল্লাউ ইউআযযিবহুমুল্লাহু আযাবান আলীমান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়ামা লাহুম ফিল আরদি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। ইয়াহলিফুনা, তারা শপথ করে বলে। ইয়াহলিফুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, তারা দিয়ে অর্থ হবে, শব্দের শুরুতে ইয়া আছে, শব্দের শেষে নুন রয়েছে, বহুবচন, তারা দিয়ে অর্থ হবে। তারা শপথ করে বলে, বিল্লাহি আল্লাহর নামে, বি এখানে নামে, আল্লাহি আল্লাহর, আল্লাহর নামে তারা শপথ করে বলে, মা কলু তারা সে কথা বলেনি, কলু তারা বলেছে, অতীতকালীন ক্রিয়াপদ, অতীতকালীন ক্রিয়াপদের আগে যখন মা আসবে তখন অতীতকালীন নাবাচক অর্থ দিবে। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে আমরা এই বিষয়টা আলোচনা করেছি হয়তোবা দুই নম্বর ক্লাসে। ওয়ালা কদ কলু অথচ অবশ্যই তারা বলেছে, ওয়ালা কদ ওয়াও আর এবং অথচ লাকদে অবশ্যই নিশ্চয়ই, কলু তারা বলেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। কালিমাতান, কালিমা, কালিমা অর্থ হচ্ছে কথা, শব্দ, বাক্য। আল কুফরি কুফরির, কুফরি কথা। অকাফারু আর তারা কুফরি করেছে, ওয়াও আর কাফারু তারা কুফরি করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। বাদা, বাদা অর্থ হচ্ছে পর। ইসলামিহিম ইস তাদের ইসলামের, তাদের ইসলাম গ্রহণের, ইসলাম, ইসলামের হিম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম, তাদের ইসলাম গ্রহণের পর তারা আবার কি করেছে, কুফুরি কাজ করেছে, কুফুরি কথাবার্তা বলেছে। ওয়াহাম্মু ও তারা কামনা করেছিল, ওয়াও আর উ এবং হাম্মু তারা কামনা করেছিল, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। বিমা এমন কিছুর যা লাম ইয়ানালু তারা পায়নি, লাম নাবাচক, ইয়ানালু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আমরা আলোচনা করেছি চার নম্বর ক্লাসে হয়তো বা এটা, যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে যখন লাম আসবে তখন অতীতকালীন নাবাচক অর্থ দেবে।
ওয়ামা নাকামু, আর তারা প্রতিশোধ করেনি। ওয়াও আর মা নাবাচক এখানে নাকামু তারা প্রতিশোধ করেনি, ইল্লা ব্যতীত বা ছাড়া, আন জি আগনাহুম তাদের ধনী করেছিলেন, আগনা ধনী করেছিলেন, হুম অর্থ হচ্ছে তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। আল্লাহু আল্লাহ, এক ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর পেশ থাকলে এটা কর্তা হয়, সাবজেক্ট। অরসুলুহু ও তার রাসূল, ওয়াও উ এবং আর, রসুলু রসুল, হু অর্থ হচ্ছে তার, যুক্ত সর্বনাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল। মিন ফাদলিহি নিজ অনুগ্রহ দ্বারা, মিন অর্থ হচ্ছে থেকে বা দ্বারা, ফাদলিহি তার অনুগ্রহ, ফাদলুন ফাদলুন অর্থ হচ্ছে অনুগ্রহ দয়া, হি অর্থ হচ্ছে তার, তার অনুগ্রহ থেকে। ফাইন আর যদি, ফা আর অতঃপর ইন যদি, ইয়াতুবু তারা তাওবা করে, ইয়াতুবু তারা তাওবা করে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইয়াকু হবে, ইয়াকু হবে, খয়রন, খয়রন অর্থ হচ্ছে কল্যাণ, তাদের জন্য কল্যাণ হবে, লা জন্য হুম তাদের, তাদের জন্য ভালো হবে, কল্যাণ হবে। ও ইন আর যদি, ওয়াও আর এবং ইন যদি, ইয়াতুবু ইয়াতাওয়াল্লাউ তারা মুখ ফিরিয়ে নেয়, ইয়াতাওয়াল্লা তাওয়াল্লা অর্থ হচ্ছে মুখ ফিরিয়ে নেওয়া, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাওবা না করে, ইউআযিবিহুম তাদের শাস্তি দিবেন, ইউআযিবি শাস্তি দিবেন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, হুম অর্থ হচ্ছে তাদেরকে, তাদেরকে শাস্তি দিবেন বর্তমান ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। কে দিবেন? আল্লাহ, আল্লাহ দিবেন। আযাবান আযাব মানে শাস্তি, আলিমান যন্ত্রণাদায়ক, ফিদ দুনিয়া, ফি অর্থ হচ্ছে মধ্যে, দুনিয়া দুনিয়ার, দুনিয়ার মধ্যে মানে দুনিয়াতে, ওয়াল আখিরাতি ও আখিরাতে, ওয়ামা উ নেই, ওয়া অর্থ হচ্ছে এবং, উ আর মা নাই নেই, লাহুম তাদের জন্য, লা জন্য হুম, ফিদ ফিল আরদি পৃথিবীতে, ফি মধ্যে, আল আরদি আরদি অর্থ হচ্ছে পৃথিবী, পৃথিবীর মধ্যে মানে পৃথিবীতে নেই, মিন থেকে বা কোনো, ওয়ালিয়ুন ওয়ালি মানে অভিভাবক, দুনিয়াতে তাদের জন্য কোনো অভিভাবক নেই যে তাদেরকে সাহায্য করতে পারবে। ওয়ালা এবং না, ওয়াও এবং লা নেই, নাসিরুন কোনো সাহায্যকারী। আচ্ছা দেখি একত্রে অর্থ বুঝার চেষ্টা করি আমরা। তারা আল্লাহর নামে শপথ করে বলে, তারা, তারা কারা? তারা হচ্ছে মুনাফিকরা। মুনাফিকরা আল্লাহর নামে শপথ করে বলে, তারা বলে নি, অথচ তারা অবশ্যই কুফরি কথা বলেছে। আচ্ছা, এটার আলোকে কয়েকটি ঘটনা রয়েছে। মুনাফিকরা যখন তাদের বৈঠকগুলোতে আলাপ আলোচনা করত তখন তারা কুফরি কথাবার্তা বলতো, আর এই বিষয়টা যখন মুসলমানরা জেনে ফেলতো, তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা বলতো যে আল্লাহর কসম, তার কসম খেয়ে বলতো যে আমরা এটা তো বলিনি, এটা করিনি। এটা হচ্ছে তাদের একটি চরিত্র। আবার এটার আলোকে ইমাম বাগবী রহিমাহুল্লাহ যে এটার শানে নজুল হিসেবে একটি ঘটনা উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক প্রসঙ্গে এক ভাষণে মুনাফিকদের পরিণতির কথা বললেন, মুনাফিকদের সম্পর্কে বিশেষ করে আলোচনা করলেন। তো সেখানে জুল্লাস নামক এক মুনাফিক উপস্থিত ছিল। তো এই কথাগুলো সে শুনে সেখান থেকে তার নিজ স্থানে, তার যে বসার স্থান সেখানে এসে সে বলতে লাগলো যে মুহাম্মদ যা বলেছে তা যদি সত্য হয় তাহলে আমরা গাদার চেয়ে নিকৃষ্ট। আর তখন এই কথা আমের ইবনে কায়েস একজন সাহাবী এই কথা শুনতে পেল। তো তাকে বলল যে নিশ্চয়ই মুহাম্মদ যা বলেছে তা সত্য বলেছে, সুতরাং তোমরা গাদার চেয়ে নিকৃষ্ট। আর ওই সাহাবী এই ঘটনাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে পেশ করলো, জানালো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জুল্লাসকে ডেকে আনলেন এবং তাকে যখন এই বিষয়টা জিজ্ঞেস করলো তখন সে কসমকে বলল যে আমরা তো এমন কিছু বলিনি, যে তাদের চরিত্র হচ্ছে এটা। তারা আল্লাহর নামে শপথ করে বলে তারা বলেনি, অথচ তারা অবশ্যই কুফরি কথা বলেছে এবং ইসলাম গ্রহণের পর আবার কুফরি করেছে। তারা কামনা করেছিল এমন বস্তুর যা তারা পায়নি। তারা এমন কিছু কামনা করেছিল, তারা এখানে কামনা করেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করবে, আল্লাহ রাসূলকে হত্যা করবে। এই এটার ঘটনাটা হচ্ছে, এটার কয়েকটি ঘটনা পাওয়া যায়, একটি ঘটনা আমরা উল্লেখ করি এখানে সংক্ষেপে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুক যুদ্ধ থেকে ফিরে আসেন তখন পাহাড়ের পিছনে লুকিয়ে থেকে, গিরিপথের মধ্যে লুকিয়ে থেকে বারো জন মুনাফিক মুখোশ বেঁধে লুকিয়ে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পথ দিয়ে আসবেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করবেন, আল্লাহ রাসূলকে হত্যা করবেন। তাদের পরিকল্পনা ছিল এমন। তো একজন সাহাবী তাদেরকে লুকিয়ে লুকিয়ে থাকতে দেখে ফেলেছে। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টা জানালেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু জোরে আওয়াজ করলেন, তারা ভয়ে পালিয়ে গিয়েছে। আবার এটাও পাওয়া যায় যে এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ফেরেশতার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছে যে বারো জন মুনাফিক তারা মুখোশ বেঁধে আল্লাহ রাসূলকে হত্যা করবে, হত্যা করবে, আক্রমণ করবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথ ছেড়ে অন্য পথ দিয়ে চলে আসেন, তারা এখানে ব্যর্থ হয়ে যায়। এটা এখানে বলা হয়েছে যে তারা কামনা করেছিল এমন বস্তুর, আল্লাহ রাসূলকে হত্যা করবে, আল্লাহ রাসূলের উপর আক্রমণ করবে, যা তারা পায়নি, তারা ব্যর্থ হয়েছে। তারা প্রতিশোধ নিচ্ছে না, কিন্তু এজন্য যে আল্লাহ ও তার রাসূল স্বীয় অনুগ্রহ দ্বারা তাদের অভাবমুক্ত করেছিলেন। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে যান তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে মক্কাবাসী অনেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী করে দিয়েছেন, এটা আমরা ইতিহাস থেকে জানি। আবার তাদের মধ্যে ভ্রাতৃত্বের যে সম্পর্ক রয়েছে এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে দিয়েছেন। আচ্ছা, দ্বারা তাদের অভাবমুক্ত করেছেন। যদি তারা তাওবা করে এটা তাদের জন্যই ভালো, আর যদি মুখ ফিরিয়ে নেয় তবে আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখিরাতের যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করাবেন। পৃথিবীতে তাদের নেই কোনো বন্ধু বা সাহায্যকারী। যে তারা যদি পরবর্তীতে, দেখেন পরবর্তীতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে তারা যদি তাওবা করে তাহলে এটা তাদের জন্য ভালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন এবং তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবেন। তারপরও দেখেন আল্লাহ কতটা দয়ালু, এত কিছুর পরেও আল্লাহ বারবার তাওবার কথা বলছেন যেন তারা ফিরে আসে রবের পথে। আল্লাহু আকবার। এর জন্যই বলা হয় দুনিয়াতে যত মায়া মহাব্বত রয়েছে একশো ভাগের এক ভাগ হচ্ছে দুনিয়ার সমস্ত মাখলুকের জন্য, আর নিরানব্বই ভাগই রয়েছে আল্লাহর কাছে। আল্লাহু আকবার। আচ্ছা দেখি আমরা পরের আয়াত। وَمِنْهُمْ مَنْ عَاهَدَ اللَّهَ لَئِنْ آتَانَا مِنْ فَضْلِهِ لَنَصَّدَّقَنَّ مِنْ فَضْلِهِ لَنَصَّدَّقَنَّ وَلَنَكُونَنَّ مِنَ الصَّالِحِينَ। ওয়ামিনহুম আর তাদের মধ্যে, ওয়াও অর্থ হচ্ছে এবং, আর মিন অর্থ হচ্ছে থেকে, হুম তাদের, তাদের মধ্যে থেকে মানে তাদের মধ্যে। আমরা যদি বলি যে একটা দল থেকে কেউ কেউ এরকম মন্দ মানুষ, কেউ কেউ ভালো মানুষ, তখন আমরা বলতে পারি তাদের মধ্যে একদল রয়েছে মন্দ, একদল রয়েছে ভালো। তো এটি হচ্ছে মূলত এখানে যে তাদের মধ্য থেকে বা তাদের মধ্যে মান কেউ আহাদা ওয়াদা করেছিল, আহাদা অঙ্গীকার করেছিল, ওয়াদা করেছিল আল্লাহ আল্লাহর সাথে। ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর জবর থাকলে এটা অবজেক্ট হিসেবে অর্থ হবে। লাইন অবশ্যই যদি, আতানা তিনি আমাদের দেন, আতা দেন, না অর্থ হচ্ছে আমাদের, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, আমাদেরকে দেন, মিন মিন অর্থ হচ্ছে থেকে, ফাদলিহি তার অনুগ্রহ, ফাদলুন অর্থ হচ্ছে দয়া অনুগ্রহ, হি অর্থ হচ্ছে তার, তার অনুগ্রহ থেকে, লানাসদ্দাকন্না অবশ্যই আমরা ব্যয় করব, লানাসদ্দাকন্না বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শুরুতে না আছে আমরা দিয়ে অর্থ হবে। আর আমরা এই কথাটি বলেছি যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম আসবে এবং শেষে নুনের উপর তাসদিদ থাকবে তখন ওইখানে তাকিদ বোঝাবে, জোর বোঝাবে, অবশ্যই অবশ্যই। ওয়ালানাকুনান্না এবং অবশ্যই হয়ে যাবে, ওয়াও এবং লানাকুনান্না অবশ্যই হয়ে যাবে, মিন থেকে বা অন্তর্ভুক্ত, as-সলিহিনা সৎকর্মশীলদের, সলিহ মানে সৎকর্মশীল। আচ্ছা দেখি একত্র অর্থ, তাদের মধ্যে কেউ কেউ আল্লাহর সাথে ওয়াদা করেছিল যে তিনি আমাদের প্রতি অনুগ্রহ করলে অবশ্যই আমরা ব্যয় করব এবং অন্তর্ভুক্ত হয়ে যাব সৎকর্মশীলদের। আচ্ছা দেখি আমরা পরের আয়াত, দুটো আয়াতের একত্রে আমরা বুঝবো ইনশাআল্লাহ। ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মু'রিদুন। ফালাম্মা অতঃপর যখন, ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর লাম্মা অর্থ হচ্ছে যখন, আতা দিয়েছেন অতীতকালীন ক্রিয়াপদ, হুম অর্থ হচ্ছে তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, মিন অর্থ হচ্ছে থেকে, ফাদলিহি তার অনুগ্রহ, ফাদলি অনুগ্রহ, হি অর্থ হচ্ছে তার মানে আল্লাহর স্থির অনুগ্রহ থেকে, বাখিলু তারা কার্পণ্য করলো, কৃপণতা করলো, বাখিল বখিল বলি না আমরা, বখিল কৃপণ, বাখিলু অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, তারা কৃপণতা করলো, বিহি তা নিয়ে, বি এখানে দ্বারা, হি অর্থ হচ্ছে তার, তার দ্বারা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সম্পদ দিচ্ছে তার থেকে বা তার দ্বারা তার কৃপণতা করলো। ওয়া তাওয়াল্লাউ এবং মুখ ফিরিয়ে নিল, ওয়া অর্থ হচ্ছে এবং, আর তাওয়াল্লাউ, তাওয়াল্লা মানে কি মুখ ফিরিয়ে নেওয়া, অহুম আর তারা, ওয়া অর্থ হচ্ছে আর, হুম, হুম অর্থ হচ্ছে তারা, মুক্ত সর্বনাম, মুরিদুনা বিরুদ্ধা ভাবাপন্ন। আচ্ছা, একত্র অর্থ দেখি। অতঃপর যখন তাদেরকে স্থির অনুগ্রহে দান করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদেরকে দান করলেন তখন তাতে কার্পণ্য করলো এবং মুখ ফিরিয়ে নিল, এমন অবস্থায় তারা বিরুদ্ধ ভাবাপন্ন। আচ্ছা, এই আগের আয়াত, এই আয়াতের আলোকে আমরা একটি ঘটনা উল্লেখ করি। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আলোকে একটি ঘটনা উল্লেখ করেছেন। সালাবা নামক এক ব্যক্তি, ভালো করে মনে রাখবেন, সালাবা নামক এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলো, হে আল্লাহ রাসূল, আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহ যেন আমাকে ধনী করে দেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনেকভাবে বুঝালেন যে আমি নিজেই অধিক সম্পদ আমার নিজের জন্য পছন্দ করি না। তাকে অনেকভাবে আল্লাহ রাসূল বুঝাতে লাগলেন, কিন্তু সে বুঝে নাই। আল্লাহ রাসূলকে বারবার আল্লাহ রাসূলের কাছে পেরাপেরি করতে লাগলো যে তার জন্য যেন আল্লাহ রাসূল দোয়া করেন, সে যেন ধনী হতে পারেন। তো এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন। তার ছিল কিছু গবাদি পশু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনের মাধ্যমে তাকে এত বরকত দিয়েছেন যে তাদের তার অনেক গবাদি পশু হয়ে গিয়েছে। এক পর্যায়ে সে মদিনার মধ্যে থাকতে পারে নাই, এগুলো আর জায়গা নেয় নাই। তখন মদিনার বাইরে গিয়ে সে থাকতে লাগলো। আগে কখনো কখনো সে নামাজ পড়তো, মাঝে মাঝে নামাজ পড়তো, কিন্তু এখন যখন সে তার অনেক পাল বেড়ে গিয়েছে, এখন দেখাশোনার এতটাই ব্যস্ত হয়ে পড়েছে, এখন সে আর জুমার নামাজ পর্যন্ত পড়তে পারেনি। এক পর্যায়ে তার কাছ থেকে জাকাত আনার জন্য প্রেরণ করলে জাকাত দিতেও সে টাল বাহানা শুরু করে। তো এটি হচ্ছে এই দুটো আয়াতের মূল ঘটনা। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। فأعقبهم نفاقا في قلوبهم إلى يوم يلقونه بما أخلفوا الله بما أخلفوا الله ما وعدوه وبما كانوا يكذبون।
ফাআকাবাহুম, তাই তিনি তাদেরকে সাজা দিলেন। ফা তাই, অতঃপর, তারপর, আকাবা সাজা দিলেন তিনি, হুম অর্থ হচ্ছে তাদেরকে, তাদেরকে সাজা দিলেন। অতীতকালীন ক্রিয়াপদ আর অতীতকালীন ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। নিফাকন কপটতা, নিফাক মুনাফিক, নিফাক কপটতা। ফি অর্থ হচ্ছে মধ্যে, কুলুবিহিম তাদের অন্তরের, কুলুব মানে হচ্ছে অন্তরসমূহ, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের অন্তরসমূহের মধ্যে, ইলা অর্থ হচ্ছে দিকে বা পর্যন্ত, ইয়াউমিন দিন সেদিন, ইয়ালকাউনাহু যেদিন তারা তার সাথে সাক্ষাৎ করবে, ইয়ালকাউনা তার সাক্ষাৎ করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, হু অর্থ হচ্ছে তার সাথে এখানে, বিমা এ কারণে যে আখলাফু তারা লঙ্ঘন করেছিল, আখলাফু খেলাফ বলি না, কথার খেলাফ করবা না, বর খেলাফ করবা না, লঙ্ঘন করবা না, আখলাফু তারা খেলাফ করেছিল। অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। আল্লাহ আল্লাহর সাথে, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর জবর থাকলে অবজেক্ট হবে। আমরা আল্লাহ হলে রাসূল হলে তাদের একটা সাথে আমরা ব্যবহার করতে পারি এখানে। মা অর্থ হচ্ছে যা, ওয়াদুহু তারা তা ওয়াদা দিয়েছিল, ওয়াদু তারা ওয়াদা করেছিল, কথা দিয়েছিল, অঙ্গীকার করেছিল, অতীতকালীন ক্রিয়াপদ। হু অর্থ হচ্ছে তার সাথে, আ অবিমা এবং, এবং এ কারণে, অর্থ হচ্ছে এবং, বিমা এ কারণে, কানু ইয়াকযিবুনা তারা মিথ্যা কথা বলতো, কানু ইয়াকযিবুনা, ইয়াকযিবুনা তারা মিথ্যা বলতো, এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে যখন কানা জাতীয় শব্দ আসে তখন অতীতকালীন চলমান অর্থ দিবে। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিক্ষা ওইখানে আমরা আলোচনা করেছি। যারা যে বিষয়গুলো বুঝেন না, কোনটি ক্রিয়াপদ, অক্রিয়াপদ, যুক্ত সর্বনাম, মুক্ত সর্বনাম, এই বিষয়গুলো যারা বুঝেন না তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার যে কোর্সটি রয়েছে আমাদের প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আশা করি ইনশাল্লাহ এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবেন, আস্তে আস্তে বিষয়গুলো নিজে নিজে বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখি কত অর্থ, সুতরাং তারই পরিণতিতে তাদের অন্তরে কপটতা স্থান করে নিয়েছে। দেখেন আমরা একটি কথা বারবার বলে আসছি যে হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহ হেদায়েত অবশ্যই দিবেন। কখন দিবেন? যখন আমরা হেদায়েতের কাজ করব তখন আল্লাহ হেদায়েত দিবেন। কিন্তু যখন হেদায়েতের বাইরে কাজ করব, মুনাফিকি কাজ করব, তখন সেখানে মুনাফিকি কপটতাই স্থান পাবে। তার সাথে সাক্ষাতের দিন পর্যন্ত যে তারা এতটাই অন্ধ হয়ে যাবে তারা আর সত্যকে উপলব্ধি করতে পারবে না। এই দুনিয়া করতে করতে তারা এই মুনাফিকি নিয়েই তারা মৃত্যুবরণ করবে এবং এই অবস্থায় সে আল্লাহর দরবারে আল্লাহর সামনে হাজির হবে। আমরা দুনিয়াতে এসেছি, এখান থেকে অবশ্যই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে এবং পরবর্তীতে আবার রব্বে কারিমের দরবারে আমাদেরকে দাঁড়াতেই হবে। আমরা যখন একটি বিপদে পড়ি সাথে আমরা পড়ি সাথে সাথে পড়ি কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছে আমরা প্রত্যাবর্তন করব। আচ্ছা, কারণ তারা আল্লাহর সাথে কৃত ওয়াদা লঙ্ঘন করেছিল, তারা আল্লাহর সাথে কৃত ওয়াদা লঙ্ঘন করেছিল। দেখেন, আমরা প্রত্যেকে কিন্তু আল্লাহর সাথে একটি অঙ্গীকার করে এসেছি। আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রুহের জগতে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা বলেছিলাম ক্বালু বালা। আমরা কিন্তু এই অঙ্গীকার করেই দুনিয়াতে এসেছি। আল্লাহ যে আমাদের রব, এই সাক্ষ্য দিয়েই দুনিয়াতে এসেছি। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেকটি মানুষ মুসলমানের উপর ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। পরবর্তীতে সে হয়তোবা ইহুদি হয়, খ্রিস্টান হয়, নাসারা হয়, বৌদ্ধ হয়, নাস্তিক হয়, অথবা সে মুসলমান হয়, কিন্তু প্রত্যেকটি মানুষ ইসলামের উপর মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। আবার আমরা আল্লাহকে স্বীকৃতি দিয়েই দুনিয়াতে এসেছি, এটা এখানে বলা হয়েছে। এবং মিথ্যা বলতো। তা আমরা যদি দুনিয়াতে এসে এখন আল্লাহকে বলে যাই, তাহলে আল্লাহ আমাকে শাস্তি দিবেনই। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। আলাম ইয়ালামু আন্নাল্লাহা ইয়ালামু সিররাহুম ওয়া নাজওয়াহুম ওয়া আন্নাল্লাহা আল্লামুল গুয়ুব। আলাম ইয়ালামু, তারা কি জানে না? আ আ অর্থ হচ্ছে কি, প্রশ্ন করা। লাম এখানে নাবাচক, ইয়া আলামুনা তারা জানে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। এর আগে লাম আসলে নাবাচক করে দিয়েছে, আর আ হচ্ছে এখানে কি, প্রশ্নবোধক। আলাম ইয়া আলামু, তারা কি জানে না? আন্না, আন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ইয়া আলামু অবগত আছেন, ইয়া আলামু অর্থ হচ্ছে জানেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, জানেন, অবগত আছেন। সির রহুম তাদের গোপন বিষয়, সির, সির অর্থ হচ্ছে গোপন, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের গোপন বিষয়। ওয়ানাজওয়াহুম উ গোপন পরামর্শ, ওয়া অর্থ হচ্ছে উ এবং আর, নাজওয়া গোপন পরামর্শ, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের গোপন পরামর্শ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ওয়া আন্না আর নিশ্চয়ই, ওয়া আর আন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ আল্লামুন সম্যক জ্ঞাত, অধিক জ্ঞাত, খবর রাখেন, সব জানেন। আল গুয়ুব সকল গোপন বিষয়, গয়েব বলি না, গয়েব মানে অদৃশ্য, অদৃশ্য বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। একত্র অর্থ তারা কি জানে না যে নিশ্চয় আল্লাহ তাদের সুপ্ত বিষয় ও গোপন পরামর্শ সম্পর্কে অবগত এবং আল্লাহ সমস্ত গোপন বিষয় সম্পর্কে সম্যক জ্ঞাত। এখন তাদেরকে আবারও সতর্ক করা হচ্ছে যে তোমরা যাই করো, মনে করতেছো তোমরা মানুষ দেখতে দিচ্ছে না, রাতের অন্ধকারে চুরি করছো, টেবিলের নিচ দিয়ে তোমরা গোশ খাচ্ছ, দুনিয়ার কোনো মানুষ দেখতে দিচ্ছে না, কিন্তু ঠিক রব ঠিকই জানেন, ঠিকই দেখেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমরা এমন কিছু করব না যেটা আমাদের পরকালকে ধ্বংস করে দিবে। মনে রাখতে হবে, এই আয়াতটা সর্বদা মনে রাখবেন যে আমার রব সবকিছু জানেন, সবকিছু দেখতেছেন। আমরা আশা করি ইনশাআল্লাহ যদি এই একটি আয়াতের উপর আমল করতে পারেন তাহলে আপনার জীবন সুন্দর হয়ে যাবে। যখন একটা কাজ করবেন তখন মনে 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 চিন্তা করবেন আমার রব তো আমাকে দেখতেছে, বাস ওইখান থেকে ফিরে আসবেন। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত।
الذين يلمزون المتطوعين من المؤمنين في الصدقات والذين لا يجدون والذين لا يجدون إلا جهدهم فيسخرون منهم سخر الله منهم ولهم عذاب أليم। আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, ইয়ালমিজুনা বর্ষণা করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আল মুতাওয়িনা মন খুলে ব্যবহারকারীদেরকে, মিন থেকে, আল মুমিনিনা মুমিনদের, ফি মধ্যে বা সময়, আস-সাদাকাতি সদগা করার, সদগার মধ্যে দানের সময়, আল্লাযীনা ওয়াও এবং আল্লাযীনা যারা, লা ইয়াজিদুনা সামর্থ্য রাখে না, লা নাবাচক, ইয়াজিদুনা সামর্থ্য রাখে, লা এসে নাবাচক করে দিয়েছে, ইল্লা ব্যতীত ছাড়া, জুহদাহুম নিজের পরিশ্রম, জুহদাহুম হুম অর্থ তাদের, তাদের নিজেদের পরিশ্রম, ফায়াসখরুনা তারা ঠাট্টা করে, ফায়াসখরুনা তারা ঠাট্টা করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, মিন হুম তাদের প্রতি, মিন থেকে হুম তাদের, তাদের থেকে মানে তাদের প্রতি, সাখির উপহাস করে, করে করেন, সাখির উপহাস করেন, অতীতকালীন ক্রিয়াপদ, আল্লাহ আল্লাহ, মিন হুম তাদের পক্ষ থেকে, মিন থেকে হুম তাদের, ওয়ালা হুম আর তাদের জন্য রয়েছে, ওয়াও আর লা জন্য হুম তাদের, তাদের জন্য মানে তাদের জন্য রয়েছে কি রয়েছে, আযাবুন শাস্তি, আলিমুন যন্ত্রণাদায়ক। একত্র অর্থ যারা বর্ষণা করে সেসব মুমিনদের প্রতি যারা মন খুলে সদগাকারী এবং তাদের প্রতি যাদের কিছুই নেই শুধু নিজেদের পরিশ্রম ছাড়া, তাই তারা তাদের প্রতি ঠাট্টা করে, আল্লাহ তাদের ঠাট্টার জবাব দেন এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আবার দেখি আমরা, যারা বর্ষণা করে সেসব মুমিনদের প্রতি যারা মন খুলে সদগাকারী। এখানে একদল মুনাফিক মুমিনদের দানকে কটাক্ষ করে, যে মুমিনরা যারা ধনী মুমিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে দান করার কথা বলেন তখন ধনী মুমিনরা অনেক সম্পদ নিয়ে এসে আল্লাহ রাসূলের কাছে হাজির হন, তারা ইসলামের জন্য দান করেন। আর এটা দেখে মুনাফিকরা ঠাট্টা করতে শুরু করে, যে তারা বলতে লাগলো, বলে থাকে যে মুসলমানরা এটা মানুষকে দেখাবার জন্য দান করছে। আবার যখন গরিব দারিদ্র মুমিন তারা তো অনেক কিছু দান করতে পারছে না, তাদের আহ পরিশ্রম থেকে, গাম জড়ানো পরিশ্রম থেকে অল্প কিছু নিয়ে আসলে তারাও এখন ঠাট্টা করে যে এইগুলো তোমাদের রবের প্রয়োজন পড়েছে না। আউযুবিল্লাহ। মুনাফিকরা এক কথায় মুসলমানদের দানকে তারা কটাক্ষ করে। যখন দারিদ্র মুমিনরা অল্প কিছু নিয়ে আসে তখন তারা কটাক্ষ করে যে এইগুলো তোমাদের রবের প্রয়োজন হচ্ছে। আবার যখন ধনী মুমিনরা অনেক সম্পদ নিয়ে আসে তখন তারা বলে যে তারা মানুষকে দেখাবার জন্য দান করছে। এটি মূলত এখানে বলা হয়েছে। তো তাদের ঠাট্টার জবাব দেন আল্লাহ, মানে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঠাট্টার জন্য শাস্তি দিবেন এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো এটি হচ্ছে এই আয়াত।
আমরা এখানে দেখেন প্রত্যেকটা আয়াতের উপর কিন্তু একদম সংক্ষেপে আলোচনা করি, একদম সংক্ষেপে, শুধু আয়াতের অস্পষ্টতাকে আমরা একটু দূর করার চেষ্টা করি। এক একটি আলো আয়াতের আলোচনা কিন্তু অনেক লম্বা, আমরা যদি এক একটি আয়াতের আলোচনা করতে যাই তাহলে ঘন্টার ঘন্টা চলে যাবে। আমরা সংক্ষেপে বেসিক ধারণাটা দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করছি। এর জন্য আপনারা ক্লাসগুলো বারবার দেখবেন, এগুলো নিয়ে আরও গবেষণা করবেন, বিষয়গুলো আরও উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। সর্বশেষ একটি কথা আমরা বারবারই বলি যে আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন এবং ক্লাসগুলোর উপর নোট তৈরি করবেন, যেটা আপনাকে আমল করতে সাহায্য করবে। নোটগুলো করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমরা শুধু শেখার জন্য না, আমরা শিখতেছি আমল করার জন্য ইনশাআল্লাহ। আমরা চাই পরকালে জান্নাত, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে একসাথে জান্নাতে যাওয়ার জন্য তৌফিক দান করেন। আমরা চাই প্রত্যেকে একসাথে জান্নাতে যাওয়ার জন্য। এর জন্য আমাদেরকে মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে হবে। আমরা আমরা চাচ্ছি যে প্রত্যেকটা মানুষ যেন কোরআনের মৌলিক বিষয়গুলো অন্ততপক্ষে যেন সে জানতে পারে। আমরা কিন্তু কোরআন অনুযায়ী চলতে পারি না। আসলে কোরআন অনুযায়ী চলবো কীভাবে যদি না জানি? আজকে আমরা মুসলমান দাবি করি কিন্তু ইসলামের উপর চলতে পারি না। কেন? আমরা ইসলামকে জানি না ভাই, ইসলাম বুঝি না। মাঝে মাঝে মানুষের সাথে কথা বললে মনে হয় যে যারা কোরআনকে শুদ্ধ করে পড়তে পারে না তারাই মনে হয় যে আলেমদের থেকে অনেক ভালো জানে। অনেক সময় এই কথাগুলো আমরা খুব বেশি শুনি যে আলেমরা এটা করছে কেন, ওইটা করছে কেন, আলেমরা মনে কিছুই বুঝে না, সব বুঝে তারা। তো আজকে আমাদের বিষয়গুলো হচ্ছে কেন আমরা এই কোরআন বুঝি না, ইসলাম বুঝি না, এর জন্য আমাদের মধ্যে এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। আমরা চাচ্ছি যে প্রত্যেকটি মানুষ যেন অন্ততপক্ষে কোরআনকে মৌলিকভাবে মৌলিক যে বিষয়গুলো এগুলো জানতে পারে, বুঝতে পারে। এজন্য প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসের দাওয়াতগুলো দিবেন ইনশাআল্লাহ। সামনে রমজান মাস আসতেছে, কোরআন যারা পারেন তারা তো আলহামদুলিল্লাহ রমজান আমরা কোরআন খতম করব। যারা কোরআন পারেন না, কোরআন শিখতে চান শুদ্ধ করে, তারা আমাদের আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমিতে কোর্স করতে পারেন। আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। যারা আমাদের quran shikkha কোর্সের ক্লাস করতে চান, ভর্তি হতে চান, আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে আমাদের ক্লাস আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।